নমস্কার বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ইঁদুরের প্রচুর উৎপাত। তো এই ইঁদুরের হাত থেকে বাঁচতে আমরা কত কিছুই না সলিউশন বের করি, কিন্তু কোনো কিছুতেই কিন্তু কোনো কিছু আমরা করতে পারি না। তো ইঁদুর আমাদের খাবার দাবার নষ্ট করে দেয়, সাথে আমাদের জিনিসপত্র, দরকারি কাগজপত্র কত কিছুই নষ্ট করে দেয়, কিন্তু আমরা চাইলেও সেগুলো ঠিক করে রাখতে পারি না ইঁদুরের জ্বালায়। তো চলো না, আজকে আমি এমন একটা সলিউশন বের করব যেখানে কিন্তু ইঁদুর না মেরেই ইঁদুর বাড়ি থেকে তাড়ানো যাবে খুব সহজে। এখানে আমি নিয়েছি আটা, এটা হলো গমের আটা, আর ইঁদুরের খুব পছন্দের একটা জিনিস হলো গমের আটা। তো এখানে আমি 2 চামচের মতো আটা নিয়েছি। আর দেখুন এখানে আমি নিয়েছি এখন যে মর্টিনটা আমরা ব্যবহার করি, তো সেই মর্টিনটা ভেঙে ভেঙে এর মধ্যে দিচ্ছি, কারণ মর্টিনটা অতি সহজে কিন্তু গুঁড়ো করা যায় না, আর ঠান্ডা হয়ে গেলে তো একেবারেই করা যায় না। তো সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি আমি কয়েকটা তেজপাতা। তো এই তেজপাতাগুলো কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো তেজপাতার আলাদা একটা গন্ধ আছে, তো আর মর্টিনেরও একটা আলাদা গন্ধ আছে, তো প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা আলাদা আলাদা গন্ধ রয়েছে। তো সেই জন্য ইঁদুর কিন্তু আমরা সহজেই বাড়ি থেকে তাড়াতে পারবো। আর এখানে দেখুন আমি এখন দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তো শুকনো লঙ্কাই নিতে হবে, মানে শুকনো লঙ্কার গুঁড়োটা, যেটা ঝাল লঙ্কার গুঁড়ো, এখানে কিন্তু কোনোরকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যাবে না। তো দেখুন এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আর এভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, একেবারে অনেকটা জল দেওয়া যাবে না। আর আমরা চাইলে কিন্তু সহজেই বাড়ির থেকে ইঁদুর তাড়িয়ে ফেলতে পারবো। আরও ইঁদুর তাড়ানোর আমার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। তো আমার যেটা মনে হয় না এই সলিউশনটা খুবই উপকারী, খুবই কার্যকরী, এতে থেকে ইঁদুরটা তাড়ানো যেতে পারে, তো সেই সলিউশনগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন আমি কিন্তু এটা খুব পাতলাও করিনি, আবার খুব কিন্তু শক্ত শক্তও করিনি, কারণ একটু আমি কিন্তু এটা হালকাই রেখেছি। আর দেখুন মর্টিনটা কিন্তু নিমেষেই গলে যাবে। এটা 15 থেকে 20 মিনিট রেখে দেওয়ার পরে মর্টিনটাও যেমন একেবারেই গলে যাবে, সাথে তেজপাতাটাও কিন্তু এর সঙ্গে মিশে তেজপাতার যে একটা গন্ধ আছে সেটাও কিন্তু ছড়াতে থাকবে। তো সেই জন্য 10 থেকে 15 মিনিটের মতো কিন্তু এটা রেস্টে রাখতে হবে। এখন আমি দিয়ে দিলাম খাওয়ার সোডা। তো খাওয়ার সোডা আমাদের প্রত্যেকেরই থাকে, তো সেই খাওয়ার সোডাটা আমি এর মধ্যে দিলাম। আর দেখুন ব্যাটারটা ঠিক কিন্তু এরকমই হবে, একেবারে কিন্তু গাঢ় করা যাবে না, কারণ ইঁদুর কিন্তু একদিনেই সব কিছু খেয়ে ফেলবে না, মানে সেই জন্য কিন্তু এটা আমি পাতলা করেছি যেন এটা খুব তাড়াতাড়ি শক্ত না হয়ে যায়। আর আটা কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু শক্ত হয়ে যায়, সেটা যাতে শক্ত না হয় সেই জন্য এরকমভাবে ব্যাটারটা তৈরি করেছি। আর দেখুন এটা আমি কিভাবে ব্যবহার করি। এখানে দেখুন আমি কয়েকটা পাত্র নিয়েছি, তার ওপরে দেখুন যে আমি কয়েকটা সাদা কাগজ কিন্তু পেতে দিচ্ছি। এখানে সাদা কাগজের পরিবর্তে অন্য কাগজও দিতে পারেন, কিন্তু সাদা কাগজটাই সবথেকে বেশি ভালো হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কটা শশার পিস। তো শশার পিসটা আমি ছোট ছোট করে কাটা, আমার যেটুকু ছিল আমি সেটুকুই দিয়ে দিয়েছি এখানে। তারপরে দেখুন যে উপকরণটা আমি তৈরি করেছি, তো সেই উপকরণটা কিন্তু আমি খুব ভালো করে এবার শশার গায়ে কিন্তু লাগিয়ে দেব। তাহলে ইঁদুর যখন এই শশাটা খেতে আসবে তখন কিন্তু এই ওপরে আগে এই যে জিনিসটা আছে উপকরণটা, সেটাই কিন্তু আগে খাবে, আর তখনই ঝাল লাগবে, আর ঝাল লাগার সঙ্গে সঙ্গেই কিন্তু ছুটে পালাবে। আর দেখুন এগুলো কোথায় কোথায় ব্যবহার করি, তো এভাবে দিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি করে শুকিয়ে না যায়, সেই জন্য কিন্তু এইভাবে পাতলা করে দিয়েছি। আর এর গায়েও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে কয়েক ঘন্টার মধ্যেই, তখন কিন্তু এটা এরকম আর পাতলা থাকবে না। আর দেখুন এভাবে সব লাগিয়ে দিচ্ছি। আর যে বাদবাকি উপকরণগুলো আছে, তো সেই উপকরণগুলোও কিন্তু আমি কি করব বলুন তো, এবার আরও কিছু জিনিসের মধ্যে কিন্তু আমি লাগিয়ে লাগিয়ে রেখে দেব, কারণ এই উপকরণগুলো তো ফেলা যাবে না, প্রচুর তো ইঁদুর সব দিকেই আছে, তো সেই জন্য সব দিকে দেওয়ার চেষ্টা করব যেখানে যেখানে দেওয়ার মতো দরকার আছে। তো এই যে দেখুন প্রথমে আমি দেব এই যে কিচেন স্ল্যাবের ওপরেই কিন্তু দেব, কারণ এই সব জায়গা দিয়েই কিন্তু ইঁদুরগুলো বেশি ঘোরাঘুরি করে, তো সেই জন্য এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো দিচ্ছি, কারণ এই সব জায়গাগুলোতে অনেকগুলো করেই কিন্তু ইঁদুর আসে, আর বেশিরভাগ কিন্তু এগুলো রাত্রেবেলা ব্যবহার করবেন, কারণ দিনের বেলা কিন্তু সেভাবে ইঁদুর আসে না, রাত্রেবেলাতেই কিন্তু বেশি আসে ইঁদুরগুলো। আর দেখুন এখানটাও আমি দিয়ে দিচ্ছি, কারণ এখানে সবজি থাকার কারণে এখানেও কিন্তু ইঁদুর আসে। আর যে জায়গাগুলোতে সবজি থাকে সেই জায়গাগুলোতেই কিন্তু ইঁদুর বেশি পরিমাণে আসে। আর দেখুন এখানে আলু আছে, পেঁয়াজ আছে, তো এখানেও কিন্তু দিয়ে দিলাম। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন।